রমজানের রোজা চলে যাচ্ছে, আল্লাহর কাছে গুনার জন্য অনুতপ্ত হওয়া। আমার আল্লাহ, কত মানুষ রমজান পায় আল্লাহর ওলি হয়ে গেল, আমি বুঝি হইতে পারলাম না। কত মানুষ যেন জান্নাতি হয়ে গেল, আমি বুঝি জাহান্নামী রয়ে গেলাম। কত মানুষ গুনাহ ক্ষমা করায় ফেলাইছে, আমার গুনাহ তো একটাও গেল না বুঝি। কারণ আল্লাহ এত গুনাহ করছি, আপনাকে যেভাবে ডাকা দরকার ডাকতে পারি নাই, যেভাবে নামাজের সিজদাটা দেওয়া দরকার ছিল সেভাবে সিজদা দিতে পারি নাই। ওগো আল্লাহ, যেভাবে তেলাওয়াত করা দরকার ছিল পারি নাই। আমার সময় চলে যায়, আমি এই দুই দিনে আর কি বা করতে পারবো। আল্লাহ, আপনার নেককার বান্দাদের সঙ্গে আমাদের শামিল করে নেন আল্লাহ। ওগো আল্লাহ, রমজানের পরে আমাকে আর আপনি জাহান্নামের কাতারের মানুষদের সঙ্গে শামিল করিয়েন না, আমাকে একটা আলাদা মানুষ বানায় দেন, জিকিরের স্বাদ জিহ্বায় লাগায় দেন, নামাজ ইবাদত নেক কাজের স্বাদ অন্তরে বসায় দেন। আমি আর গালি দেব না। তওবা করো রে ভাই, তওবা কর, মনটাকে নরম বানাও, নিজেকে নিজে মিটায় দাও। কখন যেন মারা যাব জানি না। শুধু আল্লাহর কাছে ছোট বানায় একটা তওবা করো, খাস তওবা করার মতো। আল্লাহ গো, আর জীবনে কাউকে গালি দেব না, কোনো দুর্বলকে ধমক দেব না, আল্লাহ পরের হক নষ্ট করব না। আমার দোকানের কোনো দোষ বা ত্রুটিযুক্ত পণ্যের ক্ষেত্রে, প্রোডাক্টের ক্ষেত্রে মানুষকে বলে দেবো এটায় দোষ আছে। আমি ছেঁড়া টাকা লুকাইয়া দেব না, আমি মিথ্যা বলবো না, গীবত করব না, আমি পরের হক নষ্ট করব না, চুরি করব না, ডাকাতি করব না, বেপরদায় চলব না, জেনা করব না, আমি নামাজ ছাড়ব না, সুন্নত ছাড়ব না, আমি আমলের মধ্যেই থাকবো, আমলের মধ্যেই থাকবো। ওগো আল্লাহ, তওবা কবুল করে নেন। অন্তরটাকে যদি এভাবে তৈরি করতে পারো, নিজেকে যদি মিটাইয়া দিতে পারো, আল্লাহ তোমার জীবনের গুনাহ ক্ষমা করতে এক সেকেন্ডও সময় নেবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে সব থেকে কম আযাব হবে নবীজির চাচা আবু তালেবের কার।
হাদিস শরীফে আসছে, আবু তালেবের পায়ের টাকনু পর্যন্ত জাহান্নামের আগুনের আংটা দিয়ে ঢেকে দেওয়া হবে। বোঝার জন্যে কেউ কেউ বলেছেন জাহান্নামের আগুনের বুট জুতা পরিয়ে দেওয়া হবে। এটা নেওয়া যায়, মানা যায়, যুক্তিতে মেলে। সাপেও কামড়াবে না, মাথায় গরম পানিও ঢালা হবে না, বেত্রাঘাত করা হবে না, লোহার গরম শিক ঢুকিয়ে দেওয়া হবে না, শুধু পায়ের টাকনু পর্যন্ত জাহান্নামের আগুনের আংটা দিয়ে ঢেকে রাখা হবে। এই যে পায়ের টাকনু পর্যন্ত জাহান্নামের আগুন দিয়ে ঢাকা, এটার পাওয়ার এটার পাওয়ার এত বেশি হবে, এটার তেজ এত বেশি হবে, মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, গায়ের গোস্তগুলো সিদ্ধ হয়ে হাড্ডি থেকে খসে খসে পড়ে যাবে। আবু তালেবের কাছে জানতে চাওয়া হবে আপনার অনুভূতি কেমন? আবু তালেব জবাব দিয়া বলবেন, আমার কাছে মনে হয় জাহান্নামের সবথেকে কঠিন আযাব, বেশি আযাব আমাকে দেওয়া হচ্ছে। আবু তালেবকে জানানো হবে না না, বরং জাহান্নামের সবথেকে কম আযাব আপনাকে দেওয়া হচ্ছে। কম আযাবের অবস্থা যদি এমন হয়, সেখানে বেশি আযাব আর জাহান্নামের ভয়াবহতা কত কঠিন হবে বুঝে নাও। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আপনি আমি যদি জাহান্নামী হইয়া যাই, আবু তালেবের থেকে বেশি আযাব হবে, কঠিন আযাব। জাহান্নামের আযাব সহ্য করতে পারবা কিনা আগে বুঝে শুনে গুনার দিকে পা বাড়াও। ওরে আল্লাহর গোলাম, আর জান্নাত শান্তির বালাখানা, দুনিয়ার যত শান্তি, যত সুখ, যত আরাম, সব যদি এক জায়গায় করা হয়, জান্নাতের এক জাররা শান্তির সমান হবে না। হে রোজাদার ভাই, ওই জান্নাত পাওয়ার জন্যই তো রোজা রাখলাম, তারাবি পড়লাম, পরকালে মুক্তির জন্যই তো ব্যবসা বাণিজ্য সেরে মসজিদে এসে বসে রইলাম। আল্লাহ বান্দার অন্তর দেখেন, আল্লাহ বান্দার অন্তর দেখেন।
ওই পরকালে মুক্তির জন্যই তো কত মানুষ দুনিয়াদার হয়ে দুনিয়ায় মত্ত হয়ে রইল। আমি তো ওই পরকালের মুক্তির জন্যই দুনিয়া চিনি, তবুও দুনিয়ার পিছে ঘুরলাম না। ক্ষমতা বুঝি, ক্ষমতা চিনি, তবুও ক্ষমতার পিছনে না গিয়ে আমরা মসজিদে বসলাম, তাহাজ্জুদ পড়লাম, তেলাওয়াত করলাম, ইতিকাফে বসলাম। এদের জন্য কত জান্নাতের নাজ নিয়ামত অপেক্ষা করতেছে। শোনো জান্নাত, এত মজা, এত মজা, এত মজা জান্নাত। তবে যারা দুনিয়া চায় তারা পরকালে জান্নাত পাবে না। আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে একটা ঘটনা বর্ণনা করেন। দারুল উলুম দেওবন্দের সর্বপ্রথম সদরুল মুদাররিসিন আল্লামা ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি মাজজুব হালের মানুষ ছিলেন। মাজজুব পাগল থাকতেন, মাজনুন ও পাগল, মাজজুব ও পাগল। তবে দুই পাগল এক না। মাজনুন এমন পাগলকে বলা হয় যেই পাগল শরীয়তের ধার ধারে না, যেই পাগলের দ্বারা মানুষের সম্মান মর্যাদা ঠিক থাকে না, যেই পাগল দুনিয়ার কোনো হুঁশই থাকে না, যেই পাগলের মাঝে গোসল নাই, ঘুম নাই, খাওয়ার স্টেশন নাই, উলঙ্গ হয়ে যেতে পারে। আর মাজজুব এমন পাগল, তারও দুনিয়ার হুঁশ নাই, কিন্তু তার দ্বারা শরীয়ত বিরোধী কোনো কাজ হবে না, মানুষের আত্মমর্যাদাহীন কোনো কাজ হবে না। আল্লামা ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি একদিন এশার নামাজের পর তাহাজ্জুদ নামাজ শেষ করে আল্লাহর দরবারে হাত উঠায় দোয়া করতেছেন। দোয়া করতে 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 এক সময় কি যেন মনে করে বলে ফেললেন, আল্লাহ আমি তিন লাখ টাকা চাই, আমাকে তিন লাখ টাকার ব্যবস্থা করে দেন। এভাবে দোয়া করতে করতে ঘুমিয়ে গেছেন। ঘুমের মধ্যে দেখেন বিশাল বাগান, এত সুন্দর ফুলের বাগান পৃথিবীতে কল্পনাও করা যায় না। প্রহরীর অভাব নাই, খাদেম খুদ্দামের অভাব নাই, ফলের বাগান, ফুলের বাগান, সুঘ্রাণ, পাখির কিচিরমিচির আওয়াজ, ফুলের বাগানের মধ্য দিয়া মহাসড়ক, একটা ধুলাবালিও নাই, এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে তার জন্যে। ওই মহাসড়ক দিয়া সামনে আগান যাইতে যাইতে দেখেন অট্টালিকা। এই অট্টালিকার কোথায় শুরু কোথায় শেষ তাও জানা নাই। এত সুন্দর কারুকাজ, এত সুন্দর কাজ করা, পৃথিবীর সমস্ত রাজমিস্ত্রি এক জায়গায় করা হলেও এমন অট্টালিকা করা সম্ভব নয়। শাহী গেটের সামনে গিয়া দাঁড়ালেন, মূল গেটের সামনে গিয়া দাঁড়ালেন। এত সুন্দর বাড়ির মধ্যে, অট্টালিকার মধ্যে শাহী গেটে, মূল গেটে প্রবেশদ্বারে একটা ইট নাই।
দেখতে অসুন্দর লাগে। আপনার গায়ে ধবধবে সাদা কাপড়ের পাঞ্জাবি পরা, জুব্বা পরা, বুকের মাঝখান থেকে যদি একটু কালো রং অথবা আলকাতরা লাগানো থাকে দেখতে ভালো লাগবে নি। অথবা আপনার গায়ে কুচকুচে কালো একটা জামা পাঞ্জাবি আছে, এই কালো জামার বুকের মাঝখান দিয়া যদি সাদা রং বা চুন লাগানো থাকে দেখতে ভালো লাগবে নি। এত বড় অট্টালিকায় এত সুন্দর অট্টালিকা দেখলেই পরানটা জুড়িয়ে যায়। এই অট্টালিকার মূল প্রবেশ দ্বারে একটা ইট নাই, দেখতে ভালো লাগে না। প্রহরীকে ডাক দিলেন, হে প্রহরী, এখানের ইটটা কই, ইটটা লাগায় দাও। প্রহরী ডাক দেয়া বলল, এই বাড়ির মালিক, এই বাগানের মালিক ইয়াকুব নানুতুবি, উনি আজকে আল্লাহর কাছে তিন লাখ টাকা চাইছিলেন। যারা আল্লাহর কাছে দুনিয়া চায়, আল্লাহ এই বাড়ি খুইলা খুইলা দুনিয়া দিয়া দেন। আজকে তিন লাখ চাইছে, পরে আবার চাইলে আরো খুলবে। এভাবে চাইতে থাকলে এক সময় এই ঘর বাড়ি কিছু থাকতো না। এটা একটা শিক্ষার জন্য, বাস্তবতা তেমন না, স্বপ্ন তো স্বপ্নই, শুধুমাত্র শিক্ষার জন্য বলা। আল্লামা ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল। এবার আল্লাহর দরবারে রোনাজারি করতেছেন, আবার ওযু করে নামাজে দাঁড়ায় শুধু কান্না আর কান্না। আল্লাহর ওলিরা নামাজে দাঁড়াইলে কাঁদতে কাঁদতে বেহুশ হইয়া যাইতেন। আমার রাসূল নামাজে দাঁড়াইতেন, এত লম্বা কেরাত পড়তেন, পা মোবারক ফুইলা যাইত, দুই চোখের পানিতে বুকটা ভিজে যাইত, বুকটা ভেসে যাইত চোখের পানিতে। ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একদিন তাহাজ্জুদ নামাজে দাঁড়ায়া সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছেন। তেলাওয়াত করতে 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 এক আয়াতে গিয়ে থেমে গেলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাপিষ্ঠদেরকে গোসা করে ডেকে বলবেন, হে মুজরিমিনের দল, হে পাপিষ্ঠের দল, তোরা আলাদা হয়ে যা। ইমতাজ, ইমতাজ, তোরা আলাদা হয়ে যা, নেককারের সঙ্গে থাকতে পারবি না। মসজিদে গিয়ে আমার নেককারের সঙ্গে, নামাজির সঙ্গে নামাজি সাজছ, আমি আল্লাহ মসজিদ থেকে বের করে দিই নাই। দোয়াকারীদের সঙ্গে হাত উঠে দোয়া করছো, আমি আল্লাহ বের করে দিই নাই। তোর ভেতরে ছিল মুনাফিকি। হজ করতে গেছো, হজ করতে যাইয়া হজের থেকে সেলফি বেশি তুলছো, তা অফ করতেছো, মোবাইলটা ধইরা ভিডিও করতেছো, ভিডিওর দিকে বারবার তাকাইতেছ। ওরে তুই যদি হজ করতে গিয়ে এভাবেই করেই থাকিস তাহলে হজ করতে গেলি কেন?
বাইতুল্লাহর সামনে দাঁড়াইলে কোনো মুমিন তো মোবাইল কি দুনিয়ার দিকে কোনো খেয়ালই থাকতে পারে না, এটা তো ভিন্ন একটা জায়গা। বাইতুল্লাহর সামনে দাঁড়াইলে মানুষ নিজেকে স্থির রাখতে পারে না, রওজার সামনে দাঁড়াইলে মানুষ নিজেকে স্থির রাখতে পারে না, এটা একটা ভিন্ন জায়গা। আফসোস, এই বাইতুল্লাহর চত্বরেও মানুষের টাকা চুরি হয়। আহ ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কাঁদেন আর এই আয়াতি তেলাওয়াত করেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কাঁদেন আর তেলাওয়াত করেন, কাঁদেন আর তেলাওয়াত করেন, রুকু সেজদা ভুলে গেছেন, শুধু এই আয়াত তেলাওয়াত করেন আর কাঁদেন আর মনে মনে বলতেছেন, আমার আল্লাহ, কিয়ামতের ময়দানে আমি আবু হানিফাকে আপনি যদি বলেন ইমতাজ আলাদা হয়ে যায়, আজকের দিনে আলাদা হয়ে যেত রে মানুষ বড় ইমাম বলতো, কত বড় বড় মাসালার কিতাব লিখেছিস, কিন্তু আমি আল্লাহর কাছে এখনো তুই ক্ষমা পাস নাই। আলাদা হয়ে যা, মুমিনের সঙ্গে থাকতে পারবি না, জুদা হয়ে যা। মুমিনরা যাবে জান্নাতে, মুজরিমিন যাবে জাহান্নামে। আহা, এই ভয়, এই ভয় নিয়ে কাঁদতে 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 ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির রুকু সেজদার কথার খেয়াল নাই। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন তেলাওয়াত করতে করতে ফজরের আজান হয়ে গেছে। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদা আশিকারা মিল্লাত মাযহাব খুদাস। আল্লামা ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাইহি রোনাজারি করতেছেন আর বলতেছেন, আল্লাহ আমার টাকা লাগবে না, কি মনে করে টাকা চাইছিলাম জানি না, আল্লাহ দুনিয়ার যা কিছু আমার সব আপনি নিয়ে নেন, তবু আমার বাড়ির ইটটা ফিরায় দেন। আবারও দোয়া করতে করতে ঘুমায় গেছেন, এবারও একই দৃশ্য দেখলেন, কিন্তু শাহী গেটে গিয়া দেখেন এবারে ইটের জায়গায় ইটটা লেগে গেছে।
একটা ইট না থাকার কারণে যতটা অসুন্দর ছিল, একটা ইট লাগানোর পরে সৌন্দর্য কোটি গুণে বেড়ে গেছে। ওরে ভাই, যারা দুনিয়া চাও জান্নাত পাইবা না, যারা জান্নাত পাইতে চাও দুনিয়া ততটা পাইবা না। রমজানের জিকিরের যেই মজা, রমজানের বাইরের জিকিরে মজা আছে, রমজানের মতো না। রমজানের তেলাওয়াত আরে এক মাসে দুই তিন চার খতম হয়ে যায়। আপনি রমজানের বাইরে পাঁচ মাস বসেও এক খতম দিতে পারেন না, ওই মজাটা লাগে না। রমজানে তেলাওয়াত করতে বসলেই পড়তে মনে চায়, এ সামনে আগাইতেছেন, পড়তেছেন, সামনেই যাইতেছেন। রমজানের পরে যদি আমার এই আমলগুলোর ধারাবাহিকতা থাকে, তাহলে বোঝা যাবে যে রমজান থেকে আমি উপকৃত হয়েছি এবং সেটা ধরে রাখতে পেরেছি। শুধু খেয়াল করতে হবে, আমরা দুনিয়াতে যারা ইবাদত করি, আল্লাহর বিধান মানি, আমাদের চাওয়া আমরা যেন জান্নাত পাই। তো জান্নাত আসলে পাবে কারা? পরকালে আল্লাহ দুইটা জায়গা করেছেন জিন এবং মানুষের জন্য। কয়টা জায়গা? একটা জায়গার নাম জান্নাত, আর একটা জায়গার নাম জাহান্নাম। এই দুই জায়গার বাইরে কোনো জায়গা নাই। জান্নাত জাহান্নাম আল্লাহ কেন বানাইছেন? দুনিয়ার কর্মের ফল ভোগ করার জন্যে। জান্নাত জাহান্নাম কেন? দুনিয়ার কর্মের ফল ভোগ করার জন্যে জান্নাত আর জাহান্নাম। বলবেন, দুনিয়ার কর্মের ফল ভোগ করতে পরকাল লাগবে কেন? দরকার কি? দুনিয়াতেই তো আদালত আছে, ম্যাজিস্ট্রেট কোর্ট আছে, জজ কোর্ট আছে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এরপর তো গ্রাম আদালত আছে, ইউনিয়ন পরিষদ আছে, তাতেও তো হতে পারে। দুনিয়াতে বিচার করা সম্ভব নয়, ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। পরকাল দুই কারণে। কয় কারণ? আমার সাথে একটু জবাব দিয়েন, পরকাল কয় কারণে? এক নম্বরে দুনিয়ার কর্মের ফল ভোগ করার জন্যে, দুই নম্বরে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্যে, ন্যায় বিচারের জন্যে। দুনিয়ায় যেই কর্ম করব, দুনিয়ার ভালো কর্মের ফল পরকালের জান্নাত, দুনিয়ার মন্দ কর্মের ফল পরকালের জাহান্নাম। ইনসাফ, যেমন আপনি যদি আমাকে বলেন দুনিয়াতে বিচারের জায়গা আছে, তো পরকালে আবার কেন বিচার? দুনিয়ায় একজন মানুষ খুন করছে, খুনের বিচার কি?
বিচার কি?
মৃত্যুদণ্ড, এটা ইসলামী শরিয়ার আইনেও মৃত্যুদণ্ড। বাংলাদেশের যে প্রচলিত আইন আছে, ব্রিটিশ ল চলে আমার দেশে, যেটা ডক্টর কামাল সাহেব লিখেছেন, বাংলাদেশেও খুনের রায় কি? ফাঁসি। একজন যদি একটা খুন করে, তার বদলা হলো তাকেও কাজী ফাঁসির রায় দেবেন। একজন মানুষ পাঁচটা খুন করেছে।